নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন NAJORE BANGLA OFFICIAL YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, এই পর্বে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনায় হাজির হয়েছি, বিষয়টা আপনাদের কাছে একটু অন্যরকম মনে হতে পারে। আপনারা ভাবতে পারেন হঠাৎ করে এই সময় এই ভিডিও কেন? কারণ এই মুহূর্তে এক কথায় সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়া উত্তাল বাংলাদেশের ঘটনা নিয়ে। সেদেশের যে অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে, সেদেশের প্রধানমন্ত্রী তার পদ ত্যাগ করে তিনি তার আত্মীয় পরিজন নিয়ে দেশ ছেড়ে আমাদের ভারতবর্ষে আশ্রয় নিয়েছেন। ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে এবং আমাদের রাজ্যে একটি মামলা, চাকরি সংক্রান্ত মামলা, এসএসসি মামলা নিয়ে সুপ্রিম কোর্টে আজ শুনানি ছিল। এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া এক কথায় উত্তাল। এখন এই বিষয়গুলি নিয়ে পরবর্তীকালে আবার আলোচনা করা যেতে পারে বা আপনারা অন্য কোনো মাধ্যমেও এই বিষয়টা শুনে নিতে পারেন। এখন আপনাদের মনে হতে পারে হঠাৎ করে কেন আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে এলাম। বিষয়টা হলো, বেশ কয়েকদিন ধরেই একটি বিষয়ে সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে। ঘটনা হচ্ছে কলকাতার একটি নামী ক্লাব ইস্ট বেঙ্গল, সেই ক্লাবের কিছু ঘটনাবলী নিয়ে। Eastbengal Club আমাদের রাজ্যের একটি ঐতিহ্যবাহী ক্লাব, বহু পুরনো ক্লাব এবং সেই সঙ্গে আরেকটি বহু পুরনো ক্লাব মোহনবাগান। এই দুটো ক্লাবের নাম শুধু পশ্চিমবঙ্গে কেন, সারা ভারতবর্ষে এর খ্যাতি রয়েছে। এবং এই ক্লাব থেকে বহু বহু বড় বড় ফুটবলার যারা এই ক্লাবে খেলাধুলা করেছেন, এখানে নাম করেছেন, বহু গুণীজন এই ক্লাবের সঙ্গেও যুক্ত ছিলেন। এটা আমরা লক্ষ্য করেছি, এটা আমরা জানি, এটা ইতিহাস। এখন তাহলে হঠাৎ করে কি এমন ঘটলো ইস্টবেঙ্গলকে নিয়ে ভিডিও করতে হয়েছে? ভিডিও করতে হলো এই কারণেই, যে বিষয়টা বলছিলাম, হঠাৎ করেই আমার চোখ পড়ল সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিওতে। ভিডিওটা প্রকাশ করেছেন Arambagh TV র Safikul Islam, যার দর্শক সংখ্যা নেই নেই করে কম নয়, তার বহু দর্শক রয়েছে, বহু ভক্ত তার রয়েছে। বহু দর্শক এই ভিডিওটি দেখেছেন সারা পশ্চিমবঙ্গব্যাপী, পশ্চিমবঙ্গের বাইরেও যে সমস্ত দর্শক রয়েছে তারাও দেখেছে। দেখার ফলে Eastbengal Club সম্বন্ধে একটি তার দর্শকদের একটা ধারণা তৈরি হয়েছে। যারা এই ভিডিওটা দেখেছেন তাদের মধ্যে কারো কারোর একটু ইস্টবেঙ্গল সম্বন্ধে খারাপ ধারণাও তৈরি হয়ে যেতে পারে। এখন যে বিষয় নিয়ে সমালোচনা, দেখুন এই সোশ্যাল মিডিয়াতে বহু বিষয় নিয়ে সমালোচনা হয়, বহু নেতা মন্ত্রীর বুদ্ধিজীবী এ সমস্ত বিষয় নিয়ে বহু সমালোচনা হয়, বহু কথাবার্তা হয়। এটা কথাবার্তা যে কোনো বিষয় নিয়ে সমালোচনা করা যেতেই পারে। ঠিক সেইভাবেই ইস্টবেঙ্গল ক্লাবের কর্ণধার Arup Biswas তিনি ইস্টবেঙ্গল ক্লাবের একটি অনুষ্ঠানে এনআরসি নিয়ে কিছু কথাবার্তা বলেছিলেন। এইটা নিয়েই মূলত বিতর্কের সৃষ্টি হয়েছে। দেখুন, এনআরসি আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট যে এনআরসিটা চালু করেছে তাই নিয়ে বহু বিতর্ক আছে। আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা এই এনআরসির বিরোধিতা করেছে। এ রাজ্যের একমাত্র বিজেপি বাদ দিয়ে বাকি অধিকাংশ রাজনৈতিক দল এই এনআরসির বিরোধিতা করেছেন এবং এই এনআরসির বিরোধিতা করতে গিয়ে কাগজ দেখানোর যে কথাবার্তা, সেই কথাবার্তার মধ্যে তারা বলেছেন যে কাগজ দেখাবো না যারা এনআরসির বিরোধী। প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতা, প্রত্যেকটি মানুষ তাদের নিজেদের নিজস্ব নিজস্ব ক্ষেত্রে দাঁড়িয়ে তাদের মতামত প্রকাশ করেছেন। এখন বিতর্ক হচ্ছে এই ক্লাবের মধ্যে দাঁড়িয়ে এনআরসি কথাবার্তা কেন, এই বিষয় নিয়ে বিতর্ক হতেই পারে, বিতর্ক তোলা যেতেই পারে, যে কেউ বিতর্ক করতে পারে যে ক্লাবের মধ্যে তাহলে রাজনীতি কেন, ক্লাবে কখনোই রাজনীতি কাম্য নয়। আর এই ক্লাবের এখন একটা কথা প্রচলিত আছে, পশ্চিমবঙ্গের অধিকাংশ ক্লাবই তৃণমূলের দখলে, এটা কিন্তু একটা কথা বাজারে প্রচার আছে। সে যেভাবেই হোক, ছোট বড় মাঝারি প্রত্যেকটি স্তরের কোনো না কোনো নেতা কোনো না কোনো ক্লাবের সঙ্গে জড়িয়ে এবং মাথায় বসে আছে, ক্লাবের নিয়ন্ত্রণ তাদের হাতে, এরকম একটা অভিযোগ কিন্তু আছেই। ঠিক সেইভাবেই ইস্টবেঙ্গল ক্লাবের মাথায় বসে আছেন রাজ্যের মন্ত্রী Arup Biswas. ইনি এনআরসি নিয়ে কথা বলেছিলেন। এই বিষয় নিয়ে যে কেউ বিতর্ক করতে পারে, আমার তাতে কোনো আপত্তি নেই। কিন্তু এই বিতর্ক করতে গিয়ে ক্লাব সম্পর্কে কিছু মন্তব্য ইউটিউবার Safikul Islam করেছেন, যে কথাগুলো আমার কাছে মনে হয়েছে আপত্তিজনক কথা। এই কথাগুলো বলে বহু ইস্টবেঙ্গল সমর্থক, বহু ক্রীড়াপ্রেমী তাদের মনে তিনি আঘাত দিয়েছেন বলেই আমার বিশ্বাস। আমিও মনে করি এই কথাটা আমারও কানে লেগেছে, আমিও খুব যে খুশি হয়েছি এই কথাটা শুনে এমন বিষয় নয়। কথাটা তিনি মারাত্মক কথা বলেছেন। আগে আমরা আসল শুনি তিনি এই ক্লাব সম্পর্কে কি কি মন্তব্য করেছেন, তারপরে আবার অল্প কিছু সময় আপনাদের সঙ্গে আলোচনা করব।
উড়বে না, আর কোনোদিনই এই ক্লাবের পতাকা উড়বে না, এই ক্লাবটা নিষিদ্ধ হয়ে যাবে। সবার আগে তো এই ক্লাবকে ব্যান করতে হবে, নিষিদ্ধ করতে হবে যে আপনারা হচ্ছেন দেশ বিরোধী একটা ক্লাব। কারা আপনারা? আপনারা কারা? আপনাদের ক্লাব কি রোহিঙ্গাদের ক্লাব নাকি? চলে আসবেন কাটাতার টপকে চপকে চলে আসবেন আর ক্লাবে এসে বসে পড়বেন, পিঠের চামড়া গুটিয়ে নেবে সরকার, পিঠের চামড়া গুটিয়ে নেবে।
এখন বলুন তো, আপনারা কথাগুলো শুনলেন, বাক স্বাধীনতা প্রত্যেকের আছে, আপনার আছে, আমার আছে, কিন্তু সেই কথাবার্তাগুলো বাক স্বাধীনতা আছে বলে আমি যা খুশি বলতে পারি, আমি যে যা খুশি কথাবার্তা, যা খুশি মন্তব্য আমি করতে পারি। একটা নামকরা ক্লাব, সেই ক্লাব সম্বন্ধে এই ধরনের মন্তব্য করা যায়?
আমার Safikul Islam এর কাছে আমার বিনীত প্রশ্ন, আপনি কোন অ্যাঙ্গেল থেকে এই যে Rohinga শব্দটি ব্যবহার করলেন এই ক্লাব সম্পর্কে? আপনি প্রশ্ন তুললেন এই ক্লাবটা কি তাহলে রোহিঙ্গাদের ক্লাব? আপনি একথাও বললেন চামড়া লাল করে দেওয়া হবে। এই ধরনের কথাবার্তা কি বলা যায় একটি ক্লাবের সদস্যদের উদ্দেশ্যে, ক্লাবের সঙ্গে যারা জড়িত আছে? যে কথাটা বলেছে দু একজন ব্যক্তি সম্বন্ধে বলা যায়, কিন্তু একটা ক্লাব সম্বন্ধে এই ধরনের কথাবার্তা বলতে হবে, এটা আমার আপত্তিকর বলেই মনে হয়েছে। দর্শক, এই ছিল আজকের বিষয়। আপনাদের কি মনে হয়েছে এই ভিডিও সম্পর্কে? আপনারা আপনাদের মতামত নিশ্চিতভাবে আপনাদের কমেন্ট বক্সে, এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আর আমার কাজকর্ম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত থাকবেন। দেখা হবে নতুন এর আরেকটি পর্বের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।